তোমাকে সেদিনকে আমি বললাম, তুমি বললে ওদিকে গেলে বাড়াও, বেলগাছিয়ার গাড়ি ঢুকলো তাও পারলে না।
জয় হিন্দ। কোন একটা ইন্ডিয়া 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 ফ্ল্যাগটা তো ইন্ডিয়া তো
হ্যাঁ, আমি বেলগাছিয়ার গাড়ি দেখেছি। হুম। তুমি বলো কতদিন লেট হয়ে গেল। তুমি যদি আমাকে বলতে তাহলে আমি দাদা দিয়ে তো কিছু এনে ম্যানেজ করে নিতে পারতাম।
কি করলো কি
কিছু বললাম না।
তোমাদের এমার্জেন্সি বলে তোমাদের কাছে কিছুই নেই,
গ্রিন স্ক্রিন করা যায়?
একটা মাল নেই। তুমি বলো আমি, তা তুমি আমায় বলতে পারতে যে হবে না, তাহলে আমি দাদার থেকে তো দু একটা মাল এনে ম্যানেজ করতে পারতাম।
এই পেছনে ইন্ডিয়া। ভ্যান। এই এই
না,
কি গো, 750 চাল দাও, আর হলো 50 ডাল দাও।
তুমি বললে আমি চেষ্টা করে দেখবো, তাই চেষ্টাটা তো নাই হয়, হবে যখন জানো তুমি।
কত? তিনজন চলে এসছে। হ্যালো গাইস,
কি বলবে বলো। কালকে তো তোমাদের অর্ডার নেওয়ার ডেট ছিল বুধবার।
আমরা নতুন ভিডিও শুট করতে চলেছি।
হ্যাঁ, তাহলে কালকে অর্ডার নিলে আজকে মালটা ডেলিভারি করা যেত না?
আমাদের এইটাই স্টুডিও, গরিবদের স্টুডিও।
এই তোমার ডেটেই আসি আমি।
সবাইকে good afternoon.
750 চাল আর 50 ডাল।
যা তিনজনই চলে গেল।
আমি জানি কি করবো,
কোনটা 750 কোনটা দেবো?
আমি বেশি দামেরটা না,
তাহলে সব দিক দিয়ে তো লসটা তো আমারই হলো না।
যেটা হলো 22 টাকা নেয়, 500
কোন চালটা দেবো?
ঠিক আছে,
22 টাকা না,
কোনটা দেবো বলতে হবে?
সেটাই।
এই হলুদ বস্তাটা।
তিনজন এসেছিল, চলে গেল।
চলে গেছে।
আর 50 মুসুর ডাল।
लाइव करता है। ये हमारा सुबह का माँ है, सुबह को भौकुम खिलाएगा, कोई बचा नहीं पाएगा।
আর চুপ করছো, ভালো লাগে না একদম, সবসময় ভালো লাগে না। তোমাদের ভালো লাগে, আর তোমাদের ভালো লাগে না, আমার ভালো লাগে না।
শুভকেই খেলাবো। ভালো লাগবে না, বাল চলে গেছে, ভালো লাগবে না।
এরপর দোকানে আমার সঙ্গে কথা বলি না।
কে কেন চুপ করবো? তোমার কথা আমি চুপ করে যাবো নাকি? তাহলে তোমার সাথে কি কথা বলি? তুমি তো বকে যাচ্ছ, কথায় চুপ করে যাবো। মন্ত্রী এসছে, মুখ্যমন্ত্রী।
যাই হোক, হলো
আবার আরে কেউ তো হয়, তিনজন এসেছিল তাও বেরিয়ে গেল।
750 দেবে না।
750 কি নাম্বার ওয়ান না লাক্সারি? জিজ্ঞেস করতো। বলছে দোকানে এসে বলছে 750 নেবে, কি দেবো ওইটাই বলতে পারছে না।
করলামের কয়
এ দেখো পাগলা চলে দেখো,
চালাবো কিন্তু, দেখো আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে।
এই যে পাগল, এই দেখো দেখো
একদম বোতল দিয়ে বাড়ি কেলানি কেসটা একটা, আর হলো এগুলি কেলানি ছোটাতে নিয়ে ভাগবো এখান থেকে
কি বলছে, দেখো দোকানে এসে উল্টো পাল্টা বলছে, মুদিখানার দোকানে এসে বলছে 750 দিতে। কি 750?
না, বালের হলো অন্য দোকানে গিয়ে বলবো 750 দিকে।
মুখে আবার কি ঠুইসা আছে দেখো।
একদম ভালো লাগে না।
আটজন দেখ,
তুমি যে গালাগালি দিচ্ছ, তুমি জানো এটা লাইভ করছে ও, সব লোক দেখছে তোমাকে।
আটজন দেখ। এই দেখো, এইটা হলো আমাদের ভাইরাল মহিলা।
দেখো আর কি আছে, মুছে দেবো
কাকে মারবো?
কি আসবো।
শুভকেই মারবো, শুভকেই মারবো।
দেখো আমি ওরকম কেলানি কেসে কিছু বলতে পারছিস না।
কি বলবে? হ্যাঁ, শুভকেই মারবো।
ওই কেলানি কেস আছিস কোথায়?
কোথায় শুভ? কোথায় ঘরে আছে? এই মারবি শুভকে?
দেখতেই পাচ্ছ দোকানে একটা পাগল এসে গেছে, আমরা
তুই ভাইরাল হয়ে গেলে শুভমাকে
ওই একটা ছাগলকে দেখ
দেখাচ্ছি।
1 লাখ টাকা দিয়ে দিবি।
ভালো করে।
এই যে কাকে মারবো? শুভকে। শুভ কোথায়?
মাছ ধরতে
এই ফোন ধরবে না।
তোর সঙ্গে আমি
ওই যে শুভ, মারবো মারবো, ডাক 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 শুভকে। এই তো তো শুভ এসছে, ধর
শুভকে দেখো।
ওই তো না পাগলামি, ভালোর ফটো টটো দেখি দেখবো।
ধর। এই যে এসে গেছে, যে ছেলেটার কথা বলছিলাম। এই যে, এই যে এই ছেলেটা তো দিচ্ছে তো,
হ্যাঁ দাঁড়া না, কেন আমার কাছে আছে, আমার মানে টাইম লাগবে না, ওদের সঙ্গে বসে বসে টাইম দেবে।
750 দে, চার্জ কত দিচ্ছি?
পালিয়ে গেল।
ঠিক আছে।
750 কি দেবো? নাম্বার ওয়ান না লাক্সারি না বিপি? দোকানে এসে বলছে 750 লাগবে, কি লাগবে এটা বলছে না। ফোন ভেঙে যাবে আমার।
দেখি তো আগে ভালো দেখবো না তোমরা।
আর কি দেবো? আর কি?
আর 50 মুসুর ডাল।
খিস্তি মারো আর দেখি কত খিস্তি মারতে পারো, দেখি কত খিস্তি মারতে পারো, মারো দেখি। কি এটা কি চিমটি করছে দেখো, পাগল হয়ে গেছে। এই দেখো দেখো কি দিয়ে মারছে,
হ্যাঁ টান
একটা মনে মাল
কত মুসুর?
হ্যাঁ টান
দেখো খিস্তি মারছে।
এই স্লিপটা রয়েছে ভাই, একটা মাল মনে কম হয়ে
যত পারবে একে ভাইরাল করে দাও, সবার কাছে গিয়ে দাও।
যতবার ওকে ভাইরাল করো, ও হলো আপদ।
10 জন দেখে
সাপিটা মনে হয়
আপদ বলছে গাইস আমাকে।
সাপি সিগনেচার দিয়ে।
সিল্কার নেই? সিল্কার,
হ্যাঁ,
এই তাড়াতাড়ি করো
সিল্কার নেই?
সিল্কার দুটো দিয়েছি তো।
আর লম্বার সঙ্গে হাম্বা হাম্বা
ওপরে লিখেছি এমনি সিল্কার দুটো।
বলো নাম্বার চাম্বা হাম্বা হাম্বা বলো, বলো না ভাইরাল হয়ে যাবে তুমি, বলো।
কোথায় সাপি লেখা আছে, সিগনেচার লেখা আছে, ফ্ল্যাগ লেখা আছে, গোল্ড ফ্ল্যাগ লেখা আছে, সিল্কার
বাম্বা বাম্বা হাম্বা হাম্বা লুম্বা লুম্বা।
ই আর কি মারবি না
দুটো
সিল্কার
বলে দিচ্ছি, ভালো
কেন মারবো? কি কিছু করে
আছে,
লাগছে না গরমের
নেবে? মারবো
দুটো ব্লু আছে, দিয়ে দিচ্ছি।
মধ্যে।
মারবো, কিছু করবে?
ব্লু দিয়ে সিল্কার দিয়ে ওটা দেখো কত।
হ্যাঁ।
সিল্কার দাও দুটো।
যারা ভিডিওটা দেখছো একটু লাইক করে দাও এই মহিলাটার জন্য, বাজে মহিলাটার জন্য।
আর পাগলা টোটার জন্য বেশি।
জিজ্ঞেস করলাম।
মুখে দেখো কি আছে, মুখে কি আছে? হ্যাঁ
যাবি এখান থেকে?
মুখে কি গুজিয়েছো?
কোন লম্বাকে কর?
মুখে কি আছে?
আর সরবি এখান থেকে, ভালো লাগছে না। সত্যি কথা, গরম লাগলে কেন ভালো লাগছে না?
কেন ভাল লাগছে না?
গরম লাগলে আবার বেশি।
তো এসি লাগাও।
তোর কি দরকার? তোর দরকার আছে?
কি তুমি তো বলছো গরম লাগছে, এসি লাগাও। কি আবার ফটো তুলছে নাকি? পোস্ট দিয়েছো?
হ্যাঁ,
নিয়ে নিয়ে যায় 750।
কত হয়েছে? 50 টাকা দিছি।
তাহলে তুই ভাইরাল করে দিবি,
ইস,
এই নাস্তা, বেশি নাস্তাগিরি করে না,
এই দেখো নাপতাগিরি বলছে আবার, কি বলবো বলো?
ভাইরাল হয়ে গেছে। শুভকে খেলাবো
দে না। ও ইয়া তো আসি না, রান্না বসেতে লাগবে।
না না
হাই হাই
ক্যামেরার সামনে পুরো সামনে।
মঙ্গলা হাই। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এই দেখো ফোন মন কেড়ে দিচ্ছে দেখো। এটা হলো পাগল,
এটা হলো ছাগল।
এই দেখো পাগল চলে যাচ্ছে পাগলটা, ওই যে চলে যাচ্ছে দেখো।
পাগলটা তোমাকেই বলবে পাগল, তোমাকেই বলবে। কেন বলে না তুমি?
তো হ্যালো গাইস, এখন দেখালাম আপনাদেরকে লাইভ ভিডিও আমাদের দেশের কথা হলো।
তো আমাদের এখানে একটা পাগল ছিল, দেখিয়ে দিয়েছি। এইটা হলো ঘর জামাই, পা হাত থাকতে ঘর জামাই থাকে।
কতজন দেখছিল? 14 জন, কমে গেছে। তো লাইক করো সবাই একটুখানি, সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করো।
আর লাইক সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, আমরাও একটু এগিয়ে যেতে পারি,
তোমরা সাপোর্ট না করলে আমাদের কিচ্ছু হবে না,
তবেই তো আমরা একটু কি হবে ফেমাস না, মোটিভেট হবো, মোটিভেট মোটিভেট।
ফেমাস হবো, মোটিভেট।
আর এই যে গোপাল ভাঁড়, মুসাফির ঝোলাচ্ছে গোপাল ভাঁড়।
একটু এটা এন্ডোর্স করে দিই, এটা হচ্ছে আমাদের ছোট,
লাইভ চলছে বলে দিলাম।
গোপাল ভাঁড় কি বলছে, গালাগালি দিচ্ছে দেখো। এইটা আমাদের দোকান, কিছু লাগলে চলে আসবে, ঝর্ণা স্টোর। এখানে আমাদের সবকিছু শুটিং হয়।
আটটা আটটা আটটা। না না না, আটটা টেবিল নিয়ে আসবি, নটা টেবিল নিয়ে আসবি, নটা।
এই যে আমাদের বড়
না, একটা বুফেতে থাকবে।
একটা গান কর শোনা সবাইকে।
বেশি বকি তাহলে নিজেটা নিজে বস, তাহলে আবার ফোন
গান করে শোনাতে হবে।
হ্যাঁ,
করেছিস কেন যখন জানিস?
কি গান
যে কোনো একটা গান কর শোনা, তবেই দর্শক আসবে, আমাদের দেখবে, ভালোবাসা
কি গান করবো?
আর 32টা চেয়ার।
দেবে। এই জায়গায় একজন হাই লিখেছে, মঙ্গলা Hi hello. এটা কি ভালো হয়েছে ভিডিও ওগুলো, চালিয়ে যাও।
হ্যাঁ, তাহলে তোর তো নিচেও লোক বসবে।
ঠিক আছে, thank you দাদা, চালিয়ে যাবো। আপনারা যদি সাপোর্ট করে অবশ্যই চালাবো, এরকম করে ভিডিও বানাতে পারবো, দেখেও ভালো লাগে আমাদের এইসব,
প্লিজ একটু সবাই সাপোর্ট করো আমাদেরকে একটুখানি।
যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি।
বাবুর কাছে তো এখানে এসে কথা বলবো।
একটু ভিডিওটা কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, তাহলেই তো আমরা মোটিভেট হবো।
ওই যে কেন ক্লাবে তো ওপরে ক্লাবটা আছে না, ওই ক্লাবটা একসঙ্গে তো ভালো করে।
এই একজন যে অ্যাক্টিং পারে না, ফুলে যায়, কিচ্ছু খেলেই ফুলে যায়।
তা
এক গান কর দেখি।
না, বিদ্যা নাম্বার
আমি আপনাদের লাইভে একটা জিনিস দেখাবো, এই ছেলেটাকে আমি ল্যাংটো করে দেখাবো।
ক্লাবে
দেখেছি তো।
ধর ফোনটা ধর।
আমি ফোনে আমি ঘরে
এই 1000। হ্যাঁ,
এই ছেলেটা ল্যাংটো হবে আজকে, দেখে নাও মুখটা, ভাইরাল করে দেবে মুখটা, দেখে নাও। একে আমরা কি করবো, দোকানে ল্যাংটো করবো। টাকা দেয় না
ঠিক আছে। আর বলছি কি শোন না রাজেশ, তোকে ঠিক আছে আমি পরে ফোন করে বলছি।
হ্যাঁ, না টাকা না,
পয়সা দিয়েছে ল্যাংটো না করার জন্য, পয়সা দিয়েছে।
না পরে বলছি, আরে মাছের কথাই বললাম। সেইবার তুই যাবি, ঠিক আছে, এবার
ক টাকা দিয়েছে?
160 টাকা
তুই 5 কিলো মাছ
আর কোথায়?
তিনজনের, তিনজনের।
নিবি, এবার
আর ওইটা
ওইটা আমার
200 টাকা। এখন তুই 2.5
দে, পয়সাটা দে।
টাকা তো জিজ্ঞেস করে সত্যি
কিলো করে মাছ নিস, তোর তো মিনিমাম তো
এই যে
রাস্তা তুই 160 টাকা দিয়েছি।
2-2.5 কিলো ওজনের মাছ লাগবে।
গাইজ, আমরা আমাদের ক্যাটারিং এর বক্সে টাকা নিয়ে এখন আলোচনা হচ্ছে।
তুই 500 টাকা এটা কেন কিনলো?
2-2.5 কিলো ওজনের তো লাগবে।
ওই 500 টাকা কোন টাকা দিয়েছে তো?
ও ক্যাটারিং কর।
দেখো এই যে আমাদের ক্যাটারিং এর বক্সিস, এর জন্যই আমরা সব কিছু
আরে বড় মাছ তো
আমরা
করছি।
নিয়ে আসবি তো, আমি তোকে সেটাই বলছি, 200 টাকা করে তো ওখানেই দাম ফেলে দেবে, ঠিক আছে।
ক্যাটারিং করে এই আমাদের টাকা, দেখো 180 টাকায় কাজ করি, 180 টাকায়।
তা আমি থাকবো তো, সেটা কোনো কথা হচ্ছে না। তুই 100।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কিছু বলবি?
একটু সাপোর্ট করে দাও সবার কাছে, একটু রিকোয়েস্ট রইলো সবাইকে, একটু একটু সাপোর্ট করো সবাই, তাহলে আমরা একটু কিছু করতে পারি।
হ্যাঁ কিন্তু হ্যাঁ
এই মরা মানুষটার কথাটা একটু শুনে নাও।
আর আমি মরেই গেছি অর্ধেক জীবনে, আর কিছু করার নেই আমার।
আমি এখন ঘর জামাই থাকি।
আমাদের 1000 খানা সাবস্ক্রাইবার হলে একটা গিভাবে করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একটা বড় সড়ো গিভাবে করবো। গিভাবের কথা শুনলে লোক কমে গেল।
কত এসে লাইফে
সবাই ভাবছি এখনো
করে দেবো, আমাদের হয়ে যাবে, চিন্তা নেই।
ওরা ভিডিওটা কর না আকাশ।
এই তো ভিডিও তো হচ্ছে।
লাইফ করছি, লাইফ করছি
একটুখানি সাবস্ক্রাইব করে যাক, একটুখানি চ্যানেলটা শুধু এ হয়ে যাক, রিচ হয়ে যাক, ব্যাস।
তুই প্যান্টটা কর, দেখবি এক্ষুনি ভাইরাল হয়ে গেছিস। প্যান্টটা খোল, খোল না।
না।
এই আর সেদিনকে যে ভিডিওটা বানাবো বলছিলাম, বানাবি?
ঠিক আছে।
আমরা একটা ভিডিও বানাবো, এই মানুষটাকে আমরা ল্যাংটো করবো, এইটাকে।
ওই যে স্যার, উপায় আছে স্যার একটা।
এই যে দেখি দাও,
কি করছো এখন?
এই দেখুন আমাদের বড় ফেমাস
দেখি দাও, দেখি দাও একবার।
Live video.
Live
আমি তো দেখেছি
শুভর মা ছিল 18 জন দেখছিল।
আগে দেখে না বাইরে আয়।
স্যার সিগারেট খাওয়া ভাই,
আরে যাবি না তাহলে আকাশ?
তুই তো গাড়িটা দোকানে নিয়ে এসেছিস রে।
ও পল্টুদা, পল্টুদা,
মাইকটা দে তো,
ও পল্টুদা, 150 লোকের কটা চেয়ার টেবিল লাগে?
ওই মাই
মাইকটা কোথায়?
মালকে দেখে না
হ্যাঁ
যটা সেটিং করবে।
না, ওই কুঞ্জুপাড়া ওপরে ধরো সেটিং হবে।
প্রসাদির একটা
160 টাকা কিসের জন্য দিল?
তিনজনে
সিগনেচার 10টা,
কি করে তিনজনে 160 টাকা
যাই না,
ইলেকট্রিক প্লেট 6টা,
হয়?
ওই তো ফোন করো না।
আর 4টে সিলগার, আর একটা ছোট মিনার, আর একটা ছোট মিনার,
কজন আছে? তিনজন আছে।
কত হয়েছে না?
450।
60 টাকা করে বললো ভাগে।
হ্যাঁ তো তিনজনে 160 টাকা কি করে?
ঠিক আছে,
ও 180 টাকা, ঠিকই আছে।
ওই কুঞ্জুপাড়া ওপরে, মানে ওপরে সেটিং হবে।
একটা গান কর তো,
গান পাই না,
150 লোক দুপুরে কালকে আছে।
করবি না গেলে যাবি। একটা গান কর, যে কোনো একটা কর।
এই পাগলা চোদা এটা বন্ধু ছেলে অন্য ব্যাপার। আমি বললাম যে,
কমে যাচ্ছে কেন গো?
বললাম বাড়া বেকার, একবার তোর আত্মীয় স্বজন আসবে, কি আছে চারটে তিনটে তো ছেলে লাগবে, তিন চারটে ছেলে লাগবে, বলে দে। ঠিক আছে, ও কি বলছেন উত্তরটা দিয়েছে আমাদেরকে দাঁড়াবে। দাঁড়িয়ে বলছে কি উত্তর?
এইটা হলো আমাদের বেকার কার তো আড্ডা মারার জায়গা। এই দেখো সব বেকার ছেলে, এই দেখো সব বেকার ছেলে বসে আছে এই দোকানে।
তুই তো সব বুঝে গেলে হয়েই যেত, আমার জায়গায় তুই থাকতি।
এ আগে টিফিনটা আনা না, একটা কচুরি খাবো।
তুই সব বুঝে যেতিস।
টিফিন করা না, খিদে পাচ্ছে।
কেন? হ্যাঁ বলছে টিফিন করাতে, ভিখারিগুলোর কাছে পয়সা নেই,
কারণ আমার বাবা এদিক দিয়ে আসবে না কি প্রমাণ আছে?
পয়সা নেই, ফাঁকা পকেট।
খাওয়ার জন্য পয়সা লাগবে, সাবস্ক্রাইব করে দাও।
একটু সাবস্ক্রাইব করে দাও, খাওয়ার জন্য পয়সা লাগবে।
যা তোকে দেখে মারা বেরিয়ে গেছে কোনবারে।
সবাই বেরিয়ে গেল, দূর ব্যাগ।
বালুঘাট অ্যানিভার্সারি গেল,
এমন শুরু করলি সবাই বলছে
হ্যাঁ অফ করো তো, অফ করো,
করছে চলে
কেন
ভিডিও বানাও না।
দেখলাম তো
ওরা ভিডিও বানাতে পারো না দাদা।
কি একজনের অ্যাকাউন্টে কি নাম ছিল মেয়েটা, গুড়িয়া গুড়িয়া না
ওই দাদাটা দেখে 1500 টাকা
টেপটা কি বললাম? আর তোর বকছিস ওইটা মানে
টিপ ওরা আমার সঙ্গে কোনটা দিয়েছে, আমার সঙ্গে।
বুঝতে পেরেছো?
ভালো আছো গাইস?
পেছনে প্যাড দেয়।
বলছে।
হুম,
আমি ভাই তিন চারটে তো ছেলে লাগবে, একটা ভাই লোক আসবে, ঠিক আছে, বেকার কি করবি, তিন চারটে এরকম লোক ছেলে লাগবে তিন চারটে, বলে দে। ওই না ভাই, যে ক্যাটারিং এর ছেলেকে আমি যে টাকাটা দেবো ওই টাকা আমার মদ খেয়ে নেবো ভাই। আমি আবার কি বলছিস রে?
হ্যাঁ
কত টাকা
কি
কত টাকা চা পাতা?
নে ধরা,
হাই গাইস,
সাইন আবার ইউটিউবটা খোল।
তোমরা নিয়ে ধরা।
হাই গাইস, দেখাচ্ছে না আমাকে।
হ্যাঁ না,
না এটা দীপঙ্কর আর বুটিকে
এই তোর মাকে নিয়ে কি লাইভ করেছে? আর 10টা দিন গেল,
10টা ডিম
একটা স্প্রাইটের বোতল দেবো বড়।
2 লিটার যাও, 2 লিটার স্প্রাইটের বোতলটা দাও।
হ্যাঁ এখন তো হচ্ছে না।
2 লিটারের স্প্রাইটের বোতল দে, কাস্টমার এসছে 2 লিটারের স্প্রাইট নিতে।
ওই যে ওখানে সাদা প্লাস্টিক আছে একদম সামনে।
স্প্রাইট দিচ্ছে আমাদের বাচ্চাটা।
নিয়ে আনো না, ভরবি তো।
হবে পল্টু এটা 10টা
এ দেখো কি দিচ্ছে, ডিম দিচ্ছে প্লাস্টিকে 10টা
রোজি রুটি।
ডিম দিচ্ছে, বলে ঘুগনি রুটি দিচ্ছে। মাইকটা কোথায়?
এই দেখো গাইস, ডিম আন্ডা।
ডিম তোমরা কোনোদিনও দেখেছো? বলো,
হ্যাঁ ভাই লেটে হচ্ছে কেন?
একটু লেটেই হয়।
ওই 4টা ফেরত দাও।
হেমন্ত তোকে আমি কি বললাম তখন?
কোথায় পাবো ওটা?
হার্ডওয়্যারের দোকানে
কি বলবো গিয়ে?
বড় টেপ। হুম
ভাই আমাদের ভিডিওতে ভাই লাইক স্টার কেন দেওয়া যাচ্ছে না?
স্টার, এটা কি ফেসবুক নাকি স্টার দিবি তুই?
আরে একটা দাদা আছে, ও
দিচ্ছে দিচ্ছে, ডিম দিচ্ছে।
ছেলেকে নিয়ে এটা কি বানি?
ভাই তো
লাইভ কি বন্ধ করে দিয়েছি?
না তো।
বন্ধুরা আমরা তো আমাকে তো রাস্তা দেখলে সবাই বলছে ভাই 2 মিনিট 2 সেকেন্ড সাইকেলটা ধরতো।
ও বন্ধ করে তুই পারিস না, হাসিস কেন তুই?
ভাই 2 সেকেন্ড সাইকেলটা ধরতো,
হেসে ফেলেছে।
আমি যাবো আর কি হলো রে, কালকে কুঞ্জি পাড়ার মান্না ফান্না ওরা 2 মিনিট সাইকেলটা ধরতো।
হ্যালো হ্যালো হ্যালো।
হ্যালো,
আরে ধর, তোকে তো বললাম ধরাতে। আরে দিতে বল বলতে পারে
বাচ্চাটার মুখটা দেখে একটু সাবস্ক্রাইব করে দাও।
এই তো ছেলেকে নিয়ে কি বানি,
বাচ্চাগুলোর মুখটা চলে গেছে।
কতদিন হ্যাঁ, ওটা তো এমনি
আবার কে এসছে?
আরে আজকে ওই ভিডিওটা বানা না গা।
সাবস্ক্রাইব করছে না।
চলো না ভিডিও বানাই।
বানান, আমি ছাড়া ভিডিও হবে না নাকি?
না,
তুই তো আমাদের
বাড়া হেসে ফেলে ভিডিও তো ভিডিও বানাবে।
সায়নদার কথা বলছে এটা।
আমার ভাই ওই ভিডিওটা ছাড়লি না তুই, এডিট হয়ে গেছে নাকি?
কাটলে কি হবে রাজনা? এটা
চলো টাটা, পরে আবার দেখা হবে।
টাটা,
জয় হিন্দ, বন্দে মাতরম।
আমাদের সাবস্ক্রাইব করে দেবে। করে দিয়েছি, কেটে দেবে।
ও চেষ্টা করেছিল বলার।
ওকে বলছি আমি এই ভিডিওটা বলছে, আমাকে বলছি এই ভিডিওটা বানা।